হযরতে শোয়াইব আলাইহিস সালাতু সালামের এলাকা শহরে মাদিয়ান, তার পাশাপাশি গ্রাম হযরতে সালেহ আলাইহিস সালাতু সালামের এলাকা, যেটার নাম হিজর। মাদিয়ান শহরের নাম মাদিয়ান পড়েছিল। মাদিয়ান আল্লাহ নবী হযরতে ইব্রাহিম নবিয়ানা আলাইহিস সালাতু সালামের পুত্র অথবা তার পোতা, তার নাম ছিল মাদিয়ান, ও আর কেউ বলেছে মাদাইন, এই নামে বিখ্যাত। এই গ্রামটা, এলাকাটা আপনার তায়েফ এবং মদিনার মধ্যখানে হিজর নামক জায়গাটা। হযরতে সালেহ আলাইহিস সালাতু সালামের কওম, সেটা হচ্ছে সামুদের কওম, কওমে সামুদ। হযরত সালেহ নবী আলাইহিস সালাতু সালামের কওমের মধ্যে কওমে সামুদ এদের বলা হয়। এরা যেই এলাকায় বাস করত, এলাকাটা অত্যন্ত শক্তিশালী এলাকা, দামি এলাকা। এদেরকে আল্লাহ পাক এত শক্তি দিয়েছিলেন যে এরা পাহাড়কে কুরে কুরে নিজের ঘর বানাতো, নিজের মাকান তৈরি করত, আর সেখানে নির্ভয়ে কোনো রকমের তাদের দুশ্চিন্তা, কোনো ভয়ভীতি কিছুই ছিল না। ছেলে মেয়ে নিয়ে, বউ বাচ্চা নিয়ে তারা সেখানে সুখের সংসার তারা চালাতো, সুখের সংসার তারা যাপন করত। কিন্তু কোনো নবীকে মান্যতা দেওয়ার ব্যাপারে তাদের অগ্রগতি ছিল না। তাদের মনের মাঝে দিনের কথা, নবীর কথা, রসুলের কথা মেনে নিতে হবে, মানব, নিজকে ছোট করব না। যেহেতু তারা নিচে আইস আরামে আছে, আনন্দে আছে, তাদের কাছে যখন হযরতে সালেহ আলাইহিস সালাতু সালাম তাদের কাছে যখনই আল্লাহর দ্বীনের কথা তুলে ধরতেন, সেটাকে অবজ্ঞা করত। আদ, অন্যান্য কওম, ফেরাউন, হামান, এরা হচ্ছে মুসা নবীর ওই যুগের ওই কওমের মধ্যে। তো তাদের যুগে ছিল সারা মুসা নবীর যুগে আলাইহিস সালাতু সালাম। এরা এখানে যখন আছে, এরা মনে মনে চাইল, আবেদন করলো, ওয়াকানু ইয়ানহাতুন আল জেবাল বয়ুতা, তারা ঘর তৈরি করত, এখানে বিলকুল একেবারে শান্তিতে তারা বসবাস করত। ইয়ানহাতুন মিনাল জেবালে বয়ুতা আমিনিন, শান্তিপূর্ণভাবে তারা নিজের ঘর তৈরি করত আর বসবাস করত। তারা চাইল যখনই কোনো নবী আসেন, কোনো কথা বলতে যান, তখন তাদের বলে যে তুমি যে নবী, তোমার কথা যে মানতে হবে তার প্রমাণ কি? প্রমাণ লাগবে, প্রমাণ ছাড়া কোনো কথা আমরা মেনে নেব না। প্রমাণ যুগে যুগে কালে কালে এক এক কওম, এক এক জাতি এক এক রকমের প্রমাণের আবেদন করেছে, প্রমাণের মাং করেছে। নবীরা বাধ্য হয়ে আল্লাহর দরবারে ফারিয়াদ করতে বাধ্য হয়েছেন, রব্বে কায়নাত, এরা প্রমাণ চাইছে, এমন কোনো প্রমাণ দাও যে প্রমাণ এদেরকে আমি দেখিয়ে দিতে পারি, এদেরকে বুঝিয়ে দিতে পারি যে আমি আল্লাহর নবী, তার প্রমাণ এই। কি হবে? তিনি বললেন, ইয়ে আমার কওম, তোমাদের আমি বলি, তোমরা সুন্দরভাবে তোমরা আমার কথাটাকে তোমরা কর্ণপাত করে নাও এবং এটাকে তোমরা কাজে পরিণত করো। তোমাদের আমি প্রমাণ আল্লাহর কাছে দরবার করিনি, আল্লাহর কাছে দরবার করব এবং তোমাদেরকে আমি প্রমাণ পরে একেবারে তোমাদের পৌঁছে দেব, প্রমাণিত করে দেব যে আমি আনা মিন ইনদিল্লাহ, আমি আল্লাহ রসুল, আনা রাসূলুল্লাহ, আমি আল্লাহর রসুল, আমি আল্লাহর নবী তোমাদের কাছে এসেছি। নিজের মনে আসি নাই, নিজের মন গড়া কথা বলতে আসি নাই। রব্বুল আলামিনের কাছে তিনি আবেদন করলে, হে দয়ালু দাতা, একটা কোনো প্রমাণ দাও যাতে করে এই কওমকে, এই জাতিটাকে আমি সজ্ঞানে নিয়ে আসতে পারি, সঠিক পথে নিয়ে আসতে পারি। হে আল্লাহ, যদি প্রমাণ না দিতে পারি তাহলে এদের কাছে আমি অবহেলিত হয়ে যাব, এদের কাছে আমি ফেলিওর হয়ে যাব। রব্বুল আলামিন, তুমি কখনো চাও না যে তোমার নবী সাধারণ মানুষের কাছে অবহেলিত হোক আর তোমার নবীর অবমানিত হোক, অপমানিত হোক, তুমি চাইবে না। আল্লাহ পাক, এ বন্ধু আমার, মা বোন আমার, রব্বুল আলামিন নবীদেরকে এমন এমন এলাকায়, এমন এমন জাতির কাছে পাঠিয়েছেন, এমন এমন সংগঠনের কাছে পাঠিয়েছেন, যেই সংগঠনকে মানাতে গিয়ে নবীরা নিজের জীবনটাকে তাদের পিছনে মেহনত করে করে শেষ করে দিয়েছেন। এ বন্ধু আমার, তারা নিজের সংসার গড়ার সুযোগ নিতে পারেন নাই। নিজের সংসারকে মেনটেন করতে গিয়ে নিজের সংসার উজ্জ্বলমুখী হবে, পাঁচতলা বিল্ডিং হবে, দু চার পাঁচটা বাড়ি হবে, গাড়ি হবে, এরকমের চিন্তা নবীদের জীবনে ছিল না। তারা শুধু ভাবনা করেছেন, হে আল্লাহ দয়ালু দাতা, যেই কওমের কাছে তুমি আমাকে পাঠিয়েছো আল্লাহ গো, তাদের যেন আমি বুঝিয়ে দিতে পারি, হে আল্লাহ এরকমের সুযোগ তুমি করে দাও। তিনি বললেন, এ কওম আমার, সামুদের কওম তোমরা মেনে নাও, তোমাদের আমি একটা নিদর্শন দেব। আল্লাহ বললেন, নবী আমার, চাটান টিলা থেকে একটা উট আসবে, এই উটটাই হবে তোমার প্রমাণ।
এই উট যে ঘাটে পানি পান করতে যাবে সেখানে অন্য কেউ যাবে না, তাকে টর্চারিং করবে না। যেখানে চড়াই করতে যাবে তাকে কেউ টর্চারিং করবে না, তার পাশে কেউ যাবে না। শুধু তোমরা দেখো, তোমাদের দেখার জন্য, তোমাদের আরমান অভিমানের জন্য, তোমাদের আবেদন আমি মেনে নিয়ে আমার রবের কাছে আমি আবেদন করে ফেলেছি, প্রমাণ তিনি দেবেন। আল্লাহ দিলেন। একটা উট চাটান থেকে, টিলা থেকে হঠাৎ একটা উট বেরিয়ে আসলো। আশ্চর্য ব্যাপার, দেশে আওয়াজ হয়ে গেল, খবর ভাইরাল হয়ে গেছে, এলাকার মানুষেরা সবাই দেখতে আসলো। যখন নবী বলছেন, এইবার তোমাদের আরমান অভিমান আমি পরিপূর্ণ করে দিলাম, রব্বুল আলামিন তোমাদের আরমান অভিমানটাকে পূর্ণ করার জন্য এই উটখানাকে পাঠিয়েছেন। খবরদার, তোমরা উটকে হাত লাগাবে না, উটের কাছে তোমরা যাবে না, উটের ওপরে কোনো আক্রমণ করবে না। তোমরা এবারে দিনকে মেনে নাও, নবীকে মেনে নাও, নিজের রবকে মেনে নাও, তোমাদের গতি ভালো হয়ে যাবে, তোমাদের অবস্থা ভালো হয়ে যাবে। তোমরা কেন রব্বুল আলামিন এক রহমানকে ছেড়ে দিয়ে, এক মাবুদকে ছেড়ে দিয়ে অন্যান্য মাবুদের কাছে তোমরা কেন মাথা নত করো? তোমরা কেন ওখানে নিজের মন মোতাবেক কাজ করো? মন মোতাবেক চলবে না। তোমরা কারোর অধীনে আছো? রব্বুল আলামিন তোমাদের জীবন দান করেছেন, তোমাদের পাঠিয়েছেন, তোমাদের চলতে দিয়েছেন। জমিন হচ্ছে আল্লাহর, আকাশ হলো আল্লাহর, বাতাস হলো আল্লাহর, চন্দ্র সূর্য আল্লাহর, ফসল পানি আল্লাহর। আল্লাহ পাক তোমাদের ভোগ করতে দিয়েছেন, এটাকে তোমরা মেনে নাও। কিন্তু ভাইজান, নবীর কথা কে মানে? নবীরা যখনই আসবে তখন তো দিনের কথাই বলবে, আর ওরা আছে নিজের মাস্তিতে। দেখেন আজকে দেখেন আপনি জলসাতে কত এলান, কত অ্যানাউন্স, মাইকিং আর ইশতেহার, আর মোবাইলে আপনার কি বলে যে ইউটিউবে, আর আপনার ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, সব দক্ষিণ তালসুর 21 তারিখ একটা জালসা হতে হতে যাচ্ছে। বক্তা দক্ষিণ দিনাজপুর বিভিন্ন জায়গা থেকে আসবেন, এসে ঘর বাড়ি পাথর পর্বত রোড রাস্তা ইট বালি সবকে শুনিয়ে যাবে। মানুষ ওরা নিজের নিজের কাজে আছে, ওরা না আসলে হবে। দেখুন আপনি সেই দিন অবস্থাটা দেখুন। আমার বক্তব্যের ই হচ্ছে আপনার বিষয়বস্তু হচ্ছে পাপ, এবাদত এবং বেশি বেশি পাপ করলে তার ফলাফলটা কি। এবাদত করতে হবে আল্লাহকে এক জেনে, ওয়াহদাহু লা শারীক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের একমাত্র মালিক, অন্য কেউ নেই। এবাদত যদি সঠিক হয় তাহলে আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব, যদি ডান বাম হয় তাহলে সব বরবাদ। অন্যকে যদি মানি, দিনকে না মানি, তাহলে বরবাদ, সেটা এবাদত কাজে লাগবে না। আসুন, রব্বুল আলামিনের নবী বললেন, তোমরা এইবারে আমাকে মেনে নাও। বন্ধুরে আমার, নবীকে কে মান্যতা দেয়? নবীকে মেনে নিতে পারল না, নবীকে তো মেনে নিতে পারল না। তারাকে বলা হলো, উট তোমাদের কোনো ক্ষতি করবে না, কারো বাড়িতে যাবে না, কারো ফসল খাবে না, কারোর উপরে আক্রমণ করবে না, কিন্তু তোমরা তাকে টর্চারিং করবে না। এই হারামি কম, এই বদমাস কম, লম্পট কম, বদমাস লুটেরা কম। এরা যখন নবীকে মানে নাই, নবীর ওই উটটাকে তো ছেড়ে দেওয়া তো দূরের কথা, নবীকে মানা তো দূরের কথা, সেই উটটাকে তারা ছেড়ে দিল না, উটটাকে তারা মেরে কেটে ধ্বংস করে দিল, শেষ করে দিল। রব্বুল আলামিন, আর রব্বুল আলামিনের নিদর্শনে যখন কেউ হাত লাগিয়ে দেবে, রব্বুল আলামিন সেটাকে বরদাস্ত করবেন না। আল্লাহর আইনে হাত লাগিয়ে দিলে, আল্লাহর কানুনে হাত লাগিয়ে দিলে, আল্লাহর নবীকে অমান্য করলে, অবমাননা করলে, তার ফলাফলটা এবারে দেখুন কি আসলো, এসে গেল। আল্লাহ পাক বললেন, হে নবী আমার, এই এলাকাবাসীকে তুমি বলে দাও, 3 দিন পরে আমি আযাব পাঠিয়ে দেব, তুমি সরে যাও। এত বড় অবমাননা এলাকাবাসীর মেনে নেওয়া যাবে না। 3 দিন পরে এলান করে দিলেন নবী আমার, তোমরা সাবধান হয়ে যাও, তোমরা যে কর্মকাণ্ড করেছো, আল্লাহর নিদর্শনের সঙ্গে তোমরা খেলোয়াড় করেছো, আল্লাহর নিদর্শনকে অবমাননা করেছো, অপমানিত করেছো, তোমাদের রব্বুল আলামিন ছেড়ে দেবেন না। আল্লাহ নারাজ হয়ে গেছে, আকাশ পাতাল নারাজ হয়ে গেছে, চন্দ্র সূর্য সব জায়গাতে ধাক্কা লেগে গেছে, ভাইরাল হয়ে গেল খবর, উটটাকে মেরে কেটে শেষ করে দিয়েছে। আল্লাহ পাক সেটাকে উঠিয়ে নিতে পারতেন, কিন্তু যদি উঠিয়ে নেন তাহলে এরা কি করে ধ্বংস হবে? এদের ধ্বংসের রব্বুল আলামিন একটা ব্যবস্থা দিয়ে দিলেন। সাজা তো পেতে হবে। অন্যায় করেছো তুমি, অন্যায়ের প্রতিকার তোমাকে করতে হবে। অন্যায় করেছো তুমি, অন্যায়ের ফল তোমাকে ভুগতে হবে। অন্যায় করেছো তুমি, অন্যায়ের তোমার ফলাফল তোমার ঘরে আসবে। দেশ জানবে, দুনিয়া জানবে, ঘর জানবে, পর জানবে, গোটা বিশ্বে ছড়িয়ে যাবে।
ওয়ালাইকুম সালাম, বসো বসো, ঠিক আছে। তো কি হলো? দুনিয়া দেখবে, হে বন্ধু আমার, এমন কর্ম করতে হবে না, এমন কাজ করতে হবে না যে বদনাম আপনার দুনিয়াতে ছড়িয়ে গেল, কোন কর্নারে ইতিহাসের পাতায় আপনার লেখা থেকে গেল। এই সালেহ আলাইহিস সালাতু সালামের কওমে সামুদ এত বেহুদা কম, এমন অন্যায় করেছি, অন্যায়ের ফল আল্লাহ পাঠিয়ে দিলেন। আল্লাহ বললেন 3 দিন পরে আসবে আযাব। নবী অ্যানাউন্স করে দিলেন সাবধান হয়ে যাও। ওরা তো বলছে আযাব কাকে বলে, আযাব কিরকম, আল্লাহর সময় আযাব কিরকম বুঝতে পারবে। তো এখানে করে একজন 1000 টাকা দান করলেন, আল্লাহ পাক একটু সুযোগ দিলেন, আল্লাহ সাথে সাথে আযাবটা পাঠিয়ে দিতে পারতেন, কিন্তু আল্লাহ পাঠালেন না, 3 দিন সময় দিলেন, তবুও তাদের কোনো রকমের হেলা দোলা হলো না। 3 দিন পর রব্বুল আলামিন চতুর্থ দিনের সকালবেলাতে এমন একটা ভয়ঙ্কর আওয়াজ চলে আসলো, হত চিৎকার উৎসব চলে আসলো। এই আওয়াজে ভয়ঙ্কর আওয়াজ উঠে গেছে, সুবহানাল্লাহ। এই আযাব রব্বুল আলামিন পাঠিয়ে দিলেন, আযাবে গোটা দেশের মানুষকে ধ্বংস করে দিলেন। এমন আওয়াজ উঠেছে, প্রত্যেকটা মানুষের কলেজা মুখে চলে এসেছে। এ বাবু আমার, আল্লাহর মারে কোনো আযাবে কোনো রকমের আওয়াজ হয় না, কেউ বুঝতে পারে না। রব্বুল আলামিন বিগত 19, 20, 21 সালে দিলেন এমন ভয়াবহ আযাব, দেশের মানুষকে করোনা নামে ভাইরাস ছড়িয়ে গেল, মহামারী ছড়িয়ে গেল। বন্ধুরে আমার, এমন ভালোবাসা স্ত্রী নিজের স্বামীকে নিয়ে 40 বছর 50 বছর জীবন যাপন করেছেন, নিজের স্বামীকে নিয়ে কত আনন্দ করেছেন, স্বামী কত স্ত্রীকে নিয়ে আনন্দ করেছেন, ছেলেকে নিয়ে তার বাবা কত আনন্দ করেছে, বাচ্চাকে মা দুধ পান করিয়েছে কত আনন্দ পড়ে, বাচ্চা আমার মানুষ হবে, এই বাচ্চা আমার ভবিষ্যৎ বনবে। বন্ধুরে আমার, সবার প্রত্যেকটির মনে মনে একটা আকাঙ্ক্ষা থাকে। কেউ বলছে আমার সন্তানকে আমি ডাক্তার বানাবো, কেউ বলছে আমার সন্তানকে আমি ব্যারিস্টার বানাবো। সুবহানাল্লাহ, আশা আকাঙ্ক্ষা সব থেকে গেল। রব্বুল আলামিন আযাব পাঠিয়ে দিলেন, আওয়াজ এমন হয়ে আওয়াজ উঠল, আযাব আওয়াজের সকলে এসে গেল, গোটা দুনিয়ার সব ধ্বংস হয়ে গেল, সবাই হাঁটুর ভরে বসে আছে, আর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাদের দিকে দেখা যায় না।
বন্ধুরে আমার, আযাব দিয়ে রব্বুল আলামিন শেষ করে দিলেন গোটা দেশকে। নবীকে রব্বুল আলামিন বাঁচিয়ে নিলেন। নবীকে বললেন তুমি সরে যাও, এই এলাকাকে তছনছ করে দেব, এলাকা আর আমি বাঁচিয়ে রাখবো না। এলাকার মানুষেরা নবীর ওপরে আক্রমণ করেছে, নবীর নিদর্শনের ওপরে আক্রমণ করেছে, আল্লাহর নিদর্শনের ওপরে আক্রমণ করেছে। আক্রমণ করার কারণে এদের এমন শাস্তি দেব গোটা পৃথিবীতে তাদের ইতিহাস থেকে যাবে, কোরআনের আয়াতের পাতাতে তাদের আয়াতে লেখা থেকে যাবে। কিয়ামত পর্যন্ত এদেরকে সবাই লানত দিতে থাকবে, সবাই তাদের বদনাম করতে থাকবে, সবার জায়গাতে চর্চা হতে থাকবে, আল কোরআনে তেলাওয়াত হবে, ইতিহাস পড়ে শোনানো হবে। কি বোঝা গেল? বাড়াবাড়ি করা চলবে না, বাড়াবাড়ি করতে হবে না। তাদের পরবর্তী স্টেপটা দেখুন। জায়গাটা কি বলেছিলাম? মদিনা এবং তায়েফের মধ্যখানে। আল্লাহ সামাদ, কেমন জায়গা! নবী আমার সন 9 হিজরিতে আমার নবী যাবেন কোথায়? তাবুকে যাবেন। তাবুকের যুদ্ধের জন্য ঘোষণা করেছেন। এই তাবুকের যুদ্ধের ঘোষণা ঘটনা আছে, পরে শোনাবো সুযোগ লাগলে। রব্বুল আলামিন অর্ডার করেছেন, নবী আমার প্রিপারেশন নিয়ে নাও, ওই তোমাকে লড়াই করতে হবে, রুমিদের সাথে তোমাকে লড়াই করতে হবে, রোম সম্রাটের সাথে মোকাবিলা করতে হবে। নবী আমার মদিনার মাটিতে এলান করে দিলেন, হে মদিনাবাসীরা, আমার সাহাবায়ে কেরাম তোমরা রেডি হয়ে যাও, তোমরা প্রস্তুত হয়ে যাও, তোমাদের যেতে হবে, তাবুকের যুদ্ধে যেতে হবে। ওই সমস্ত যারা শক্তিশালী কম আছে, শক্তিশালী যারা বাদশাহ আছে, শক্তিশালী দেশ আছে, ওই শক্তিশালী দেশের সাথে মদিনার গরিব দুঃখীদের লড়াই হবে। তারা সন্ত্রাসবাদী করেছে, মুসলমানেরা ঈমান নিয়ে লড়াই করবে। মুসলমানেরা প্রিপারেশন নিয়ে নিয়েছেন দীর্ঘদিন ধরে। এমন এক সময় রব্বুল আলামিন দিলেন এই লড়াইটা, যে সময় দেশের মানুষের ফসল পেকে গেছে, খেজুর পেকে গেছে, খেজুর কাটবে না লড়াইতে যাবে, এমন সময় হয়ে গেছে। একটা মানুষের ধার কর্জা আছে, ঋণ মহাজন আছে, ঋণ শোধ করবে। গরমের দিন, লম্বা খরার দিন, বাইরে বের হওয়া যায় না, অত্যন্ত গরম, গরম এলাকা, এদিকে ফসল পেকে গেছে, মানবের গরিবই চলে এসেছে, পকেটে পয়সা নেই, সামান কিনবে, তরবারি কিনবে, গোলা বারুদ কিনবে, এরকমের পয়সা নেই। নবী আমার সেই সময় বন্ধুরি মদিনার মাটিতে আল্লাহর নবী এলান করছেন, সাহাবায়ে কেরামকে বলছেন, হে সাহাবায়ে কেরাম আমার শুনে নাও, মুসলমানের দলেরা শুনে নাও, মুহাজিরিনেরা শুনে নাও, মক্কা থেকে যারা এসেছে তারাও শুনে নাও, মদিনাবাসী, ইয়া আনসার তোমরা শুনে নাও, তাসাদ্দাকু তাসাদ্দাকু, তোমরা দান খায়রাত করে যাও, দান খায়রাত করে যাও, তোমাদের দানের দরকার আছে। দান তোমরা যদি না দাও তাহলে মুসলমানেরা স্বাবলম্বী হতে পারবে না, এত বড় শক্তিশালী দেশের সাথে মোকাবেলা করতে পারবে না। তাদের সওয়ারির দরকার আছে, তাদের উটের দরকার আছে, তাদের গাড়ির দরকার আছে, তাদের খাদ্যের দরকার আছে, তাদের প্রিপারেশন নিতে হবে, নানান রকমের খরচ আছে। নবী আমার এলান করছেন, ভাইজান আজ মসজিদ বানাবার জন্য বারবার এলান করতে হচ্ছে, আপনারা পয়সা দেন, মসজিদ তৈরি করতে হবে। আপনি যদি না দেন মসজিদ বনবে না, মসজিদ যদি না হয় তাহলে আমাদের নামাজ হবে না, জামাতের সহিত নামাজ পড়তে পাবো না। বন্ধুরে আমার, নবী বলেছেন তাসাদ্দাকু। হাজরাতে সাহাবাই কেরাম তয়বার নিয়ে যাচ্ছেন, হাজরাতে উসমান একবার গেলেন, আবার গেলেন, দ্বিতীয়বার বলছেন মদিনার মানুষেরা তাসাদ্দাকু, তোমরা সাদকা করো। হযরত উসমান আবার দাঁড়িয়ে গেলেন, তৃতীয়বার আবার নবী বলছেন তাসাদ্দাকু, তোমরা সাদকা করো, তোমরা দান খাইরাত করো। আবার হযরত উসমান দিলেন, অগণিত পয়সা দিয়েছিলেন উসমান গানি। নবী আমার বলেছিলেন, ওরে উসমান, আজকের পরে সারা জীবনে তুমি যদি কোনো দান খাইরাত না করতে পারো, যদি কোনো ভালো কর্ম না করতে পারো, তোমার জন্য জান্নাত অবধারিত হয়ে গেছে, জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে গেছে, জান্নাত তোমার হাতছাড়া হবে না। সেদিন দুইজন সাহাবীতে লীলা যজ্ঞ করেছিলেন। আল্লাহ সামাদকে আজকে মোকাবেলা করার জন্য, বাজি খেলার জন্য, আজকে কম্পিটিশনের জন্য, ভালো কাজে কম্পিটিশন নেই, মন্দ কাজে কম্পিটিশন। ওর বিয়েতে খরচ করেছে 5 লাখ টাকা, আমি 10 লাখ টাকা খরচ করে দেখিয়ে দেব। ও বাড়িতে খরচ করেছে 21 লক্ষ টাকা, 25 লক্ষ টাকা খরচ করে এমন করে বাড়ি করব দুনিয়ার লোক দেখবে। এবাদত বলছে ওইগুলো লাগবে না। এই যে সামুদের কম, পাহাড় কেটে কেটে সুন্দর করে অট্টালিকা তৈরি করে বসবাস করছে। আজ দেখুন বাড়ি নিয়ে, গাড়ি নিয়ে, বিবাহের প্যান্ডেল নিয়ে, আপনার খরচ নিয়ে বরযাত্রী যাবে, কত গাড়ি লাগবে? বলছে অমুক মাস্টারের ছেলের বিয়ে দিয়েছে, 21টা গাড়ি গেছিল, সব ছিল গাড়ি স্করফি, সব একই রকম, আর গুন্ডা পান্ডা সব লফন্দর যুবক সব যাবে, নাচবে গাইবে, ওরা সব যাবে, ওখানে গিয়ে মস্তি করবে। মেয়ে ছেলে সব বাইরে গাড়ির বাইরে হাত বের করে থাকবে, নানান রঙের রং বেরঙের সব লিপস্টিক অমুক তমুক লাগিয়ে দেখাতে তো হবে লোককে।
লোককে দেখাতে হবে যে আমি যে সুন্দর হয়ে সেজেছি, আমার দিকে কেউ তাকাবে না, দেখো আমি কত সুন্দর হয়ে সেজে এসেছি। যে যত রকমের আতর, মা বোন আমার, আপনার এবাদতের জন্য যেদিন আপনি মসজিদে যাবেন, যেদিন আপনি তারাবির নামাজ পড়তে যাবেন, পুরুষদের সাথে শরিক হতে ঈদগাহে যাবেন, আপনাকে সুযোগ দেওয়া হয়েছে, আপনি পুরুষদের সাথে নামাজ পড়বেন জামাতে, কিন্তু আপনার নিষেধ আছে, আপনি আতর ব্যবহার করতে পারবেন না, আপনার খুশবু ব্যবহার করে মসজিদে যাওয়া যাবে না, আতর ব্যবহার করে মহিলাদের নিষিদ্ধ আছে, তারা ঈদগাহেও যেতে পারবেন না। যে আসুন তাহলে এদিকে কম্পিটিশন, হযরত ওমর টুকটুক করে দেখছেন কি আজ জীবনে আমি কোনোদিন আবু বাকারকে আমি ফেলিওর করতে পারলাম না, আজ দেখে নেব আবু বাকারকে, আবু বাকারকে আজ পিছনে ফেলে দেব, আজ সুযোগ লেগে গেছে। আবু বাকারের কাছে তেমন অর্থ নেই, অর্থ দিতে পারবে না, আল্লাহর নবীর দরবারে হাজির করতে পারবে না, আমি আজ স্বাবলম্বী আছি। আমি নবী যখন বলেছেন নিয়ে এসো নিয়ে এসো, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলেন, হযরতে উসমান দিলেন, হযরতে ওমর, হযরতে আবু বাকার। ওমর বলছেন, নবী আমার এতটা মাল আমি নিয়ে আসলাম। আল্লাহর নবী বললেন, মা তারাক্তা, তুমি কি ছেড়ে এসেছো? বাড়ির জন্য কতটা রেখে এসেছো? তোমার ঘরের জন্য কি রেখে এসেছো? তোমার আহাল পরিবারের জন্য কি রেখে এসেছো? হযরত ওমর বললেন, নবী আমার, আপনার আকুলি বিকলি শুনে আপনার আওয়াজটা আমার প্রাণে রেখাপাত করেছে, আমার কলেজায় রেখাপাত করেছে। নবী আমার, আপনার আওয়াজ কণ্ঠস্বরটা যখন শুনেছি তখন আমি একজন জ্ঞানী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, আমি চিন্তা ভাবনা করলাম আমার মাল কতটা আছে, টাকা পয়সা কতটা আছে। দেখলাম 3 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা পরিবারের জন্য রেখে দিলাম, 1.5 লক্ষ টাকা নবী আমার আপনার দরবারে দিয়ে দিলাম। তাহলে কত নিয়ে আসলেন? অর্ধেক পরিবারের জন্য। বলছে, হুজুর আমি খুব বিচার করে বিবেক করে আপনার দরবারে পেশ করেছি, কারণ অর্ধেকটা যতটা নিয়ে এসেছি অতটা বাড়িতে রেখে এসেছি। হযরতে আবু বকর সিধা বান্দা, আল্লাহর বান্দার মধ্যে যদি কেউ সিধা বান্দা থাকে পৃথিবীতে, ওটা হচ্ছে আবু বকর। আবু বকরের মানুষের কাছে তেমন কোনো ভ্যালু নেই, কিন্তু কোরআনের আয়াত যখন নাজেল হয়, সর্বপ্রথম আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ ব্রেনে যেটা আঁচ করে রেখাপাত করে সেটা আবু বকর, হৃদয়ে যেটা জায়গা নিয়ে নেয় রেখাপাত করে সেটা আবু বকর। আহ, তিনি কত বড় সুযোগ পেয়েছেন। আহ, আল্লাহর নবী যাবেন, মক্কা ছেড়ে মদিনা যাওয়ার অর্ডার হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, হে আবু বকর, আজনাতলি আমার জন্য লিল খুরুজ, আজানালি রাব্বি লিল খুরুজ। এ আবু বকর, রব্বুল আলামিন আমাকে বেরিয়ে যাওয়ার পারমিশন দিয়ে দিয়েছেন। আবু বকর বলছেন, হুজুর আসসাহাবা, হুজুর গো আসসাহাবাতা, হুজুর আপনার সঙ্গে আমি যেতে পাবো? বলছে হ্যাঁ তুমি যেতে পাবে। দুনিয়া থেকে গেল, ভালোবাসা স্ত্রী হযরত আয়েশা থেকে গেলেন, অন্যান্য মারা আমার থেকে গেলেন, পরিবার সব থেকে গেল, সবকে ছেড়ে দিয়ে আমরা যেতে পারতাম না। সেদিন আবু বকর বললেন, নবী আমার, দুনিয়ার কিছুর দিকে আমি দেখতে পারবো না, আপনার সঙ্গে পেয়েছি, আপনার সঙ্গে হতে পেরেছি, নবী গো আপনার সঙ্গে আমি যাব, দুনিয়ার কোনো দিকে আর তাকাবো না, আমি সঙ্গে হয়ে গেলাম। নবী আমার, দুইখানা ইট আমি তৈরি করে রেখেছি, দুইখানা উট আমার তৈরি আছে, বাঁধা আছে, একখানা আপনাকে দেব, একটা আমি নেব। আল্লাহর নবী বললেন, বিশ্বামান, ঠিক আছে, তোমার ইট আমি নিয়ে নিলাম, উটটা তোমার আমি গুছে নিলাম, কিন্তু আবু বকর তোমাকে পয়সা নিতে হবে, দামে তোমার কাছে আমি কিনে নিলাম, ক্রয় করে নিলাম। এই ছিল আবু বকর। যখন তিনি গারে সরে আহা যখন পড়ে আছেন দুশ্মনের ভয়ে, সেখানে আবু বকর সাথে আছে। তো কি বলছিলাম, নবী আমার এইবার আবু বকর ঝোলাতে করে টোনাতে করে কিছু সামান্য পয়সা নিয়ে এসে আল্লাহ রসুলের দরবারে হাজির। উমর টুকটুক করে দেখছে যে আজকে পয়সা কোথায় পাবে, পয়সা তো আবু বকরের তত নেই, সামান্য নিয়ে এসছে, আজ জিতে গেলাম, আর আবু বকরকে আজকে জিততে দেব না, কম্পিটিশন আজকে আমি একবার সাকসেস। আবু বকরকে বলছেন, আবু বকর, মা তারাক্তালে আহলেক, বাড়ির জন্য কি ছেড়ে এসেছ? বলছে, হুজুর আমি বাড়িতে ছেড়ে আসলাম আল্লাহ ওয়া রাসূলাহু, কিছু নাই হুজুর, বাড়িতে শুধু আমি আল্লাহকে রেখে আসলাম, আল্লাহ রসুলকে রেখে আসলাম, আল্লাহ আল্লাহ রসুল ছাড়া আমার বাড়িতে আবু বকরের বাড়িতে একটা লাল পয়সাও রাখতে পারলাম না। নবী আমার, আপনার আওয়াজ যখন আমি শুনেছি আমার বুক ফেটে গেছে। আপনি বারবার বলছেন, ইয়া আইয়ুহান নাস তাসাদ্দাকু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাসাদ্দাকু, ইয়া আসহাবি তাসাদ্দাকু, ইয়া আনসার তাসাদ্দাকু, তোমরা সাদকা করো, তোমরা দান করো। নবী গো, যা ছিল সব হাজির করে দিলাম। আল্লাহুস সামাদ, জান্নাত অবধারিত। হযরত ওমর মাথা আফসাচ্ছেন, বলছেন, রব্বুল আলামিন, এ কি তোমার খেলা রে দয়া, এ কি তোমার খেলা, এ কি তোমার খেলা রে দয়াল, এ কি তোমার খেলা, এ কি তোমার খেলা। রব্বুল আলামিন, কত চেষ্টা করলাম, আজকে মনে মনে আমি গর্বিত ছিলাম যে আজ আবু বাকারকে হারিয়ে দেব, কিন্তু পারলাম না, পারলাম না। জীবনে আর কোনো দিন আমি পারবো না। আজকে সুযোগ ছিল, সুযোগ আমি নিতে পারলাম না। বুদ্ধি করে আমি অর্ধেকটা নিয়ে এসে নিজকে রাজা মনে করেছিলাম, নিজকে ধন্য মনে করেছিলাম, কিন্তু আবু বাকার বলল আমি সম্পূর্ণ হাজির করে দিলাম। বাপুরে আমার, আজকে যদি ধনী মানুষ 1 লক্ষ টাকা দান করেন, একটা গরিব মানুষ যদি 10 টাকা দান করেন, দেখা গেল এই 10 টাকা তার বের করতে কষ্ট হয়েছে, কিন্তু ধনী মানুষ 1 লক্ষ টাকা দান করতে কোনো টের পেলেন না। তাহলে নেকিতে 10 টাকাওয়ালা এগিয়ে যাবে, 1 লক্ষওয়ালা পিছিয়ে যাবে। শুধু টাকা বেশি হলেই নেকি বেশি হয় না। এখানে হযরতে ওমর অনেক বেশি টাকা দিয়েছিলেন, বেশি সম্পদ দান করেছিলেন, কিন্তু তিনি পিছিয়ে গেলেন, আবু বাকার জিতে গেলেন। আসুন তাবুকের যুদ্ধে, সেই যুদ্ধে যাচ্ছেন নবী আমার। রাস্তায় যখন দেখলেন ধ্বংসপ্ত এলাকা, যেই এলাকাতে কওমে সামুদকে নিধন করা হয়েছে, কওমে সামুদকে রব্বুল আলামিন জিন্দায় মেরে শেষ করে দিয়েছেন। তাদের ধরখানা আলাদা হয়ে গেছে, গলা থেকে মাথাটা ছুটে গেছে, কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, সব মরে ছারখার হয়ে গেছে। আল্লাহর নবীর ওই উটের ওপরে হাত লাগার কারণে, আল্লাহর ওই নিদর্শনে হাত লাগিয়ে দেওয়ার কারণে, নবীকে না মানার কারণে, নবীকে মান্যতা না দেওয়ার কারণে নবী আমার যাচ্ছেন, দেখছেন সুবহানাল্লাহ, একই এলাকা, এ পাক পরওয়ারদিগারে আলম, এটাই হচ্ছে হিজর, এটাই হচ্ছে দেয়ারে সামুদ, এটাই হচ্ছে সামুদ কওমের এলাকা, যেখানে সামুদ কওমকে, কওমে সামুদকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে।